নমস্কার সবাইকে, আজ আমি তোমাদেরকে দেখাবো মিষ্টি মাকে আমি এবছর কিভাবে বানালাম। চলো আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ মাকে বানানোর ভিডিওটাই দিলাম, প্রথম থেকে শেষ অবধি সবাই দেখতে থাকো। প্রথমেই আমি কিন্তু কাঠামো বানিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু মায়ের যেই প্রথম লেয়ার মাটি সেটাই কিন্তু আমি গা দিয়ে মেরে দিয়েছিলাম, কারণ প্রথম লেয়ার মাটি মারার পরেই কিন্তু একটু মোটা টাইপের মাটি মারতে হবে, তাহলেই একটু সেটটা হবে, তাই না? মাকে তো এবছরও বানাচ্ছি আমি। আগের বছরও কিন্তু আমি মিষ্টি মাকে বানিয়েছিলাম নতুন রূপে প্রথমবার বড় ঠাকুর, আর এবছরে আমার দ্বিতীয়বার বড় রূপে মাকে বানানো। সবটাই মা চেয়েছে বলেই কিন্তু হয়েছে। মা যদি না চাইতো তাহলে কিন্তু কিছুই সম্ভব হতো না, তাই না? তারপরে মাকে আস্তে আস্তে কিন্তু বানাতে শুরু করে দিলাম। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ সব জায়গাতে ভালো করে প্লেন করে মাটি দিয়ে ঠিকঠাক করে দিচ্ছি। আর এই পাশে কিন্তু আমি দেখতে পাচ্ছ মায়ের পাগুলো, এবার তো আমার প্রথম লেয়ার মাটি কমপ্লিট হয়ে গেছিলো সেদিনকে, তারপরে কিন্তু আমি সেকেন্ড লেয়ার মাটি মারছি। আর এই দিন আমি কিন্তু একটু মোটা টাইপের মাটি মারছি, যাতে একটু দেহটা একটু সুন্দর করে প্লেন হয়। তারপরে এখনও অনেক ফিনিশিং বাকি আছে। শেষমেশ ঠাকুরটা তৈরি হতে আমার প্রায় 1 মাস লেগেছে, কারণ কাচের মধ্যে দিয়ে কিন্তু আমি ঠাকুরটাকে বানিয়েছি সব কিছু দিক দিয়ে, তারপরে কিন্তু আমি ঠাকুরটাকে পুরো রেডি করেছি। আর এইদিকে আমাদের রিমিটাও, সে বলছে আমি ঠাকুর বানাবো, ঠাকুর বানাবো। ও এসে দেখছি মাটি নিয়ে ও ঠাকুর বানানো শুরু করে দিচ্ছে। তো আমি কি বলবো বলো তোমরা? তারপরে কি ও দেখি বলছে আমি একটু ঠাকুর বানাচ্ছি। ও বলছে, আমি বলছি ওকে কী ঠাকুর বানাচ্ছিস? ও বলছে কালী ঠাকুর বানাচ্ছি, কালী ঠাকুর। তারপরে এদিকে রিমিও কিন্তু ঠাকুর বানানো শুরু করে দিল। তো দেখতে পাচ্ছ, তারপরে কি কিন্তু দেখো আজকে কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মায়ের মুখটা কিন্তু সেট করে দিয়েছি, কারণ মায়ের মুখটা আগে সেট করে তারপরে মাকে শাঁখা পলা পরাবো, তাই না? আর দেখো ফেটে ফেটে গেছে, ওগুলো সব কিছু আমি আজকেই একবারে ঠিক করে দেবো, তারপরে কিন্তু আর ফাটবে না। আমি তো কোনোদিনও ঠাকুর বানানো কারোর কাছে শিখিনি, নিজে যেরকম পেরেছি সেরকমই বানিয়েছি। কারণ আমার ছোটোবেলা থেকে একটু মাটি, রং, তুলি এইসবই একটু বেশি ভালো লাগতো। আমি ছোটোবেলা থেকে এটা ওটা নিয়ে ঠাকুর বানিয়ে খেলতাম, আমার খুব বেশ ভালো লাগতো। মানে আমার খুব ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি পুজো করি, পুজো করবো, মানে পুজো করতাম, কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি যে মায়ের পুজো করতে পারবো। এটা মা না চাইলে কখনোই সম্ভব হতো না। এ দেখো মায়ের জন্য কত সুন্দর শাঁখা পলা নিয়েছি, সেগুলো পরিয়ে দিই।
শাঁখা পলাগুলো দেখে সবারই পছন্দ হচ্ছিল। তো আমি বলে দিচ্ছি শাঁখা পলাটা আমি কোথা থেকে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। শাঁখা পলাটা আমি নিয়েছি হচ্ছে গিয়ে বনগাঁ থেকে, বনগাঁ নিউ বাটার মোড়। ওখানে তোমরা একটা শাঁখার দোকান আছে, ওখান থেকে তোমরা চাইলে নিতে পারো। শাঁখাগুলো প্রচণ্ড সুন্দর, সবার পছন্দ হবে। আর আমি এবার এক এক করে মাকে শাঁখাগুলো পরিয়ে দেবো। তো চলো শাঁখাগুলো পরানো যাক, তারপরে মায়ের হাতটা সেট করে দিলেই আমার ঠাকুরটা পুরো রেডি হয়ে যাবে। আমার তো ছোটোবেলা থেকে জানো তো কালী ঠাকুরকে পুজো করতে প্রচণ্ড ভয় লাগতো, কিন্তু বড় হয়ে আমি নিজেই মায়ের মূর্তি করে মায়ের পুজো করি। এটা আমার কাছে অনেকটা সৌভাগ্যবান যে নিজের হাতে মাকে বানিয়ে পুজো করা আমার কাছে যে কী শান্তি লাগে সেটা আমি আর কোথাও পাই না। যে নিজের হাতে মাকে বানিয়ে পুজো করলে মনটা অনেক ভালো থাকে, তাই না? দেখো শেষমেশ কিন্তু আমাকে পুরো কিন্তু প্রায় মায়ের সম্পূর্ণ কাজটাই তোমাদেরকে আমি দেখাবো, তো চলো দেখতে থাকো। আর ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর এই দেখো শেষমেশ কিন্তু মায়ের হাত টাত সব কিছু লাগানো কমপ্লিট। এবার শুধু রঙের পালা, রং করা, মায়ের শাড়ি পরানো, তারপরে কিন্তু মায়েরকে গয়না পরানো, তারপরে কিন্তু মায়ের পুজো। তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ইউটিউব চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। নমস্কার সবাইকে।